বন্ধুরা, আজকের আমরা ভিডিও করতে এসেছিলাম। তা এই দেখো আমাদের নায়িকা আছে আর এটা নায়ক আছে। এটা কে জানো তোমরা হয়তো কেউ জানো না, আমরা ওয়াইফ হাজব্যান্ড, মানে বাংলাতে যাকে বলে আমার বউ আছে আর আমি ওর বর আছি, ঠিক আছে? তোমরা এরকম কে স্বামী স্ত্রীর মধ্যে ভিডিও করো সেটা আমাকে একটু জানিও। কিন্তু আমরা দুই স্বামী স্ত্রী সবসময় ভিডিও করি, সব সময় বলাটা ভুল, সময় হলে তারপরে করি। তা আজকে দেখছি যে আমাদের মুড একদম ঠিক নেই, তাই ভিডিওটা কোনো টপিকই খুঁজে পাচ্ছিলাম না, কি করব বলো? তা সেই জন্যে। আচ্ছা তোমাকে আমি একটা কথা বলি, বলো দিনি, লোকে তো অনেক সোনা দানা চায়, সোনা দানার দামটা বেশি আর এই 1 টাকা টিপটার দাম বেশি, তুমি কোনটা ব্যবহার করো বেশি বলো দিনি?
টিপটা বেশি ব্যবহার করি।
তাহলে তোমার আমি গরিব মানুষ আমি, তাই আমার কাছে আজকের আমি ভিডিওটা এই জন্য করলাম, অনেক দিন থেকে লেগেছে যে দেখো সবাইয়ের বরেরা তো সব কিছু কিনে দেয়, তুমি হয় আমার একটা নপুর করে দাও, আর নপুর হয়ে যাওয়ার পরে আমার পরে একটা হাতের নোয়া করে দেবে সোনার। আমি গরিব মানুষ, কোথায় পাবো ভাই? সেই জন্য আমার বউকে বোঝালাম যে আমি তোমাকে কিছু দিতে পারিনি, তোমার বাবা যখন আমার হাতে তুলে দিয়েছে, এই যে শীতের সেঁদুরটা আছে, এ কিন্তু এখন 5 টাকা দাম হয়েছে, সেটাই কিন্তু আমি তোমাকে দিয়েছি, ওটা পড়লে তোমাকে মানায় ভালো।
হ্যাঁ,
আচ্ছা তাহলে তুমি আমার বন্ধুদের বলো আমি গরিব মানুষ, তোমার কোনটাতে বেশি মানায়?
আমার শাঁখা সিঁদুর থেকে বেশি মানায়, আর ভালোবাসাটা সবসময় আমার কাছে ভালো।
আচ্ছা দেখেছো, তাহলে সব দিদিদের, ভাইদের, বোনেদের আর যে কোনো দিদিদের সাথেও আমি ভিডিও করি কিংবা দিদিদের ভিডিও আমি কমেন্ট করি। আমি পথের নারী কিন্তু মায়ের সমান, আমি মায়ের মতন সম্মান করি আর বোন আর দিদির মতন সম্মান করি। আর আমাদের কিন্তু দিদি নেই, আমি সবাই কিন্তু কমেন্ট করি দিদি ভাবে, সেই মতন আমি সবাই সম্মান আর শ্রদ্ধা করে যাই। আর আমি গরিব মানুষ কিছু দিতে পারিনি, তাই এই শীতের সেঁদুর আর এই 2 টাকা দামের টিপটা কিন্তু আমার স্ত্রীর সব থেকে আমার মূল্যবান জিনিস। আমি গরিব মানুষ কিছু দিতে পারিনি। এই ছিল আমার টপিক। সব বন্ধুরা খুব ভালো থেকো, কেমন হয়েছে কমেন্টে জানিও।